نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم والمسلمات. প্রথমেই সেই মহামনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহামনিবের কৃপায় মেহেরবানিতে আজকে উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা নবীন বরণ অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছে এবং আজকে আমি সহ আপনারা যারা এখানে আসতে পেরেছি এবং আমাদের জন্য আসার সুযোগ করে দিলেন এবং আমাদেরকে উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসায় অধ্যয়ন করা এবং শিক্ষা দেওয়া এবং নেওয়ার যে সুযোগ করে দিলেন, এই জন্য সকলে সমস্যার একবার বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে মহান মুক্তিযুদ্ধ সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের উপর সংক্ষিপ্ত দরুদ পেশ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। The today is the memorable day for you and me, because today is memorable day for the child who admit first in the institute. আজকের দিনটা হচ্ছে যারা প্রথম আজকে অ্যাডমিট হয়েছে তাদের জন্য স্মরণীয় দিন। প্রথম দিন, যেদিন আজকে উদ্বোধন দিন, নবীন বরণ। তো আজকে আমরা উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা যে আয়োজনটি করেছি, এই আয়োজনের মধ্য দিয়ে উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষাদান কার্যক্রমের সূচনা। আজ থেকে পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষাদান কার্যক্রম শুরু হলো এবং আগামী কাল থেকে অব্যাহত থাকবে শিক্ষাদান কার্যক্রম। উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসার বৈশিষ্ট্য বলার আসলে আর দরকার তেমন নেই, কারণ আমরা সকলেই জানি যে আমাদের প্রতিষ্ঠান তিন ভাষায় শিক্ষা দিয়ে থাকে। শুধু তিন ভাষা নয়, যারা আবাসিকে থাকে তাদের ক্ষেত্রে চার ভাষায় আমরা শিক্ষা দিয়ে থাকি, উর্দু সহ বাংলা, ইংরেজি, আরবি এবং উর্দু। এবং উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা এমন একটি প্ল্যাটফর্ম যে প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থী জেনারেল শিক্ষার পাশাপাশি হেফজ করার সুযোগ রাখে। এবং এই প্রতিষ্ঠান এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে একজন মেয়ে জেনারেল পড়ার পাশাপাশিও হেফজ করার সুযোগ রাখে। এবং আমাদের উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা ইতিপূর্বে আমাদের প্রতিষ্ঠানে ছেলে এবং মেয়ে একত্রিত ছিল, ক্লাস এক জায়গায় ছিল, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে মেয়েদেরকে আলাদা করে এই ক্যাম্পাসে আমরা নিয়ে এসেছি এবং এই প্রতিষ্ঠানটা উদ্বোধন করা হয়েছে। এখানে হবে বালিকাদের ক্লাস এবং আমাদের যে আগে থেকে পূর্ব থেকে ক্লাস হয়ে আসতেছে সেখানে হবে বালক, অর্থাৎ ওটা হচ্ছে বালকদের, এটা হচ্ছে বালিকা, বয়েজ অ্যান্ড গার্লস। তো বয়েজ আলাদা থাকবে, গার্লস আলাদা থাকবে এবং কার্যক্রম, শিক্ষাদান পদ্ধতি, সিলেবাস এবং সবকিছু সেম টু সেম, ছেলেদেরকে যেভাবে শেখানো হবে মেয়েদেরকেও সেভাবে শেখানো হবে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসলি আমি ফোন দেবো।
এবং হয়তো অনেকেই মনে করে উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা বাংলা ইংরেজি অর্থাৎ জেনারেল শিক্ষা দেওয়ার কারণে হাফেজ হওয়া সম্ভব নয়, কিন্তু আসলে এই কথাটি সঠিক নয়। একজন শিক্ষার্থী, বিজ্ঞানীরা বলেন যে মানুষের মাঝে মনে করেন এক লক্ষ সেল আছে, এক লক্ষ সেলের মধ্যে থেকে আমরা ব্যবহার করি দুই থেকে চারটি সেল। একজন মানুষ যতগুলো সেল আল্লাহ আমাদের মাথায় সেট করে দিয়েছেন, এই সেলগুলোর মধ্যে থেকে আমরা ব্যবহার করি মাত্র দুই থেকে চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট, আর বাকি সেলগুলো আমাদের কিন্তু এমনিতেই থেকে যায়। কারণ আমাদের মধ্যে ভীতি কাজ করে, ভয় কাজ করে। আমরা মনে করি এইভাবে আমরা যদি চলতে চাই আসলে মনে হয় সম্ভব নয়, এভাবে যদি চলতে চাই হয়তো বা পারবো না, এভাবে যদি আমরা হেঁটে যাই হয়তো বা গন্তব্যে পৌঁছা সম্ভব নয়। কিন্তু আমরা আসলে মাঝে মাঝে দেখি যাদের মধ্যে প্রতিভাগুলো আছে তারা কিন্তু দেখিয়ে দেন বিশ্বকে। আজকে বাংলাদেশ থেকে সেই সৌদি আরব পর্যন্ত হেঁটে যে হজ করে, আছে কিনা? আছে। কিভাবে সম্ভব? উনি দেখিয়ে দিচ্ছেন একজন মানুষ হেঁটে সৌদি আরব পর্যন্ত যেতে পারে, একজন মানুষ সেই তুর পাহাড় পর্যন্ত পৌঁছতে পারে, একজন মানুষ সমুদ্র পাড়ি দিতে পারে সাঁতরিয়ে। এগুলো আমরা দেখেছি। কারণ কি? কারণ যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, যখন এই পৃথিবীতে পাঠালেন, পৃথিবীতে পাঠানোর পর সময় হযরত আদম আলাইহিস সালামকে পাঠাইলেন বর্তমান শ্রীলঙ্কার সিংহলে, এবং মা হাওয়া আলাইহিস সালামকে পাঠালেন জেদ্দায়। তাহলে জেদ্দা এবং শ্রীলঙ্কা অনেক দূর ডিফারেন্স। জেদ্দা মক্কা শরীফের কাছে, মদিনা শরীফের কাছে, কিন্তু শ্রীলঙ্কা কিন্তু অনেক দূরে। শ্রীলঙ্কা থেকে মক্কায় পৌঁছতে সেখানে নদী, খাল, পাহাড়, পর্বত পাড়ি দিয়ে যেতে হয়। তার মানে হযরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কা সিংহলে পাঠালেন, কারণ কি? কারণ হচ্ছে একজন মানুষ সবকিছু যুদ্ধের মাধ্যমে, ত্যাগ মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে তার গন্তব্যে পৌঁছতে হবে। এটা হচ্ছে আল্লাহর দেওয়া শিক্ষা। কিন্তু আজকে আমরা অনেকে ভয় পাই, মনে করি এটা সম্ভব না, এটা হয়তো বা করা যাবে না। কিন্তু উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা সেরকম একটি প্ল্যাটফর্মে মানুষদেরকে দেখিয়ে দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন।
আমাকে দিয়ে এই উলিপুরবাসীকে দেখিয়ে দিচ্ছেন যে শুধুমাত্র একজন মানুষকে দিয়ে বালিকা সেকশন পরিচালনা, বালক সেকশন পরিচালনা, হেফজখানা পরিচালনা এবং আদার্স আরো পরিচালনা করার একজন মানুষকে আল্লাহ ক্ষমতা দিয়েছে। কিন্তু যারা চেষ্টা করে তারা পারবে, আর যারা চেষ্টা করে না তারা পারবে না। অনুরূপ ভাবে আপনার সন্তান আপনার কাছে যেমন, আরেকজন সন্তান আরেকজনের কাছেও তেমন মূল্যবান। এই মূল্যবান সম্পদ যদি আপনি সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারেন, সুন্দরভাবে ব্যবহার বিধি আপনি জানেন, তাহলে এই সম্পদ দিয়ে আপনি এমন মূল্যবান কিছু তৈরি করতে পারবেন যাহা আর কেউ পারবে না। কারণ কি, আপনার সন্তান শুধুমাত্র আরবি জানবে, জেনারেল জানবে না এটা নয়। শুধুমাত্র জেনারেল শিক্ষা পাবে, আরবি শিখবে না তাও নয়। কারণ কি, কারণ আমরা জানি যে আসলে একজন শিশু, একজন বাচ্চা প্রথম শিক্ষাদান স্থান হচ্ছে তার মায়ের কোল, অর্থাৎ মা থেকে। এর জন্য মাতৃভাষা আছে, মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নাই। আছে মাতৃভাষা আছে, কারণ কি, প্রথম শিক্ষাটা হচ্ছে মায়ের কাছ থেকে, এর জন্য মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নাই। কারণ পিতা কিন্তু শিক্ষা দেয় না। আজকে তার প্রমাণ দেখেন, আজকে কতজন পিতা এখানে উপস্থিত আর মা কতজন উপস্থিত,
আবু বকর সিদ্দিক লিল ফাদিল তবকপুর। আল আইমান আল মাউজুদ।
পিতা কতজন উপস্থিত আছে যে আসলে এর জন্য মাতৃভাষা হয়েছে কিন্তু পিতৃভাষা হয় নাই। আজকে একজন সন্তানকে আপনি যখন একটা ছোট্ট বাচ্চাকে এই যেখানে বসে আছে, এখন আড়াই বছর হয় নাই, ওকে যদি বলা হয় সূরা পড়ো, ও সূরা পড়া শুরু করে আর রহমান সূরা অনেক দূর পর্যন্ত পড়ে, আলহামদুলিল্লাহ সূরা শুরু করে দিলে ও বলতে থাকে, প্রায় পুরোটাই বলে। আবার যে কোনো সূরা কিছু কিছু জায়গা আমরা বুঝি না, মানে ওর ভাষা কতটা ক্লিয়ার হয়নি, কিন্তু সে বলতেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম, মানে সে শুরু বা শেষগুলো বোঝা যাচ্ছে ভালো, ক্লিয়ার হচ্ছে না, কিন্তু তার মধ্যে কিন্তু সূক্ষ্মভাবে সব কিছুই আছে। শুধুমাত্র সুপ্ত মেধাকে, সুপ্ত জ্ঞানটাকে প্রস্ফুটিত করার একটা উপযুক্ত জায়গা দরকার। আজকে একটা চারা গাছ যেমন এক জায়গায় রোপণ করার পরে যদি আপনি সেখানে যত্ন না নেন, ওই গাছটি আস্তে আস্তে কি হয়, নষ্ট হয়ে যায়, অথবা পায়ের পৃষ্ঠে নষ্ট হয়ে যায়, অথবা পানি না থাকার কারণে শুকে সে গাছটি নষ্ট হয়ে যায়। আজকে আপনার ছেলে, আপনার মেয়ে যত ভালো নার্সিং হবে তত ভালো শিক্ষা অর্জন করবে। আপনার ছেলে ডাক্তার হবে, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আমি যদি সেটাকে ওই প্রাধান্য না দেই, ওই পরিবেশে না নিয়ে যাই, তাহলে কখনোই ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব নয়। আমার ছেলে সুপ্ত মেধা, আমার ছেলের কত মেধা আছে আমি কিন্তু জানি না। জানবো কখন? যখন আমার ছেলেকে একটা ভালো পরিবেশে দেব, ভালো নার্সিং হবে, তারপর যখন আমি দেখবো যে আমার ছেলে জেনারেল সহ আরবি সবকিছুই পারে, তখন আমার কাছে মনে হবে আমার ছেলে মেধাবী, আমার ছেলে মেধাবী। কিন্তু আজকে দুঃখের বিষয় বলতে হয়, আজকে আমরা ছোট ছোট বাচ্চাগুলোকে কি করি, যেমন তেমন একটা জায়গায় যেমন তেমন ভাবে আমরা নার্সিং করি, করার পরে বলি যে এবছরটা কি করুক, এমনিতে যাওয়া আসা করুক, এবছরটা যাওয়া আসা করুক, এবছরটা এমনিতে আমরা দেখাশোনা করতেছি। আর এভাবে বয়স বেড়ে যায় কিন্তু শিক্ষার স্তরটা বাড়তে পারে না। আর যখন বয়স বেড়ে যায় তখন ওই বাচ্চাকে ছয় বছর, সাত বছর, আট বছর বয়স হয়েছে, কিন্তু বয়স অনুযায়ী সে কিন্তু শিক্ষা লাভ করতে পারে নাই। তখন কি হয়, তখন আমার আমরা বলি যে আমার বাচ্চাটার মেধা কম। আমার বাচ্চা কি কম? মেধা কম। আসলে কি বাচ্চার মেধা কম ছিল? না, কারণ আমি মেধাটাকে বিকশিত করার মতো পরিবেশে যাই না, আমি কিন্তু দিতে পারি নাই, দেই নাই, যার কারণে আমার বাচ্চার মেধা আজকে আমার কাছে কম মনে হচ্ছে। আর ওই যে একজন ব্যক্তি যিনি বাসা থেকে এত গুরুত্ব দিয়েছিলেন, তার বাচ্চাকে যে কোনো সময় একটা পড়ার টেবিলে বসিয়েছেন, একটা ভালো পরিবেশে একটা সুন্দর প্রতিষ্ঠা দিয়েছিলেন, তো ওই বাচ্চার মেধা অনেক বেশি। তখন আমি বলি কি যে ওই বাচ্চাকে মেধাবী, ওনার ছেলে খুব মেধাবী, ওনার ছেলে আজকে ক্যাডেটের চান্স পেয়েছে, ওনার ছেলে আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাহলে ওনার ছেলে ডক্টর হতে পারলো, আমার ছেলে পারলো না। তার মানে বুঝতে হবে ওনার বাবা যে গুরুত্ব দিয়েছে ছেলের ক্ষেত্রে, আমি কিন্তু সেই গুরুত্বটা দেইনি। ওরা ওই বাচ্চার মা যেভাবে গুরুত্ব দিয়েছে, আমার বাচ্চার মা কিন্তু ওইভাবে গুরুত্ব দেয়নি। এই যে পার্থক্য, এই পার্থক্যগুলো আমাদের ছেলে এবং মেয়েদেরকে আমাদের গন্তব্যে পৌঁছতে সাহায্য করে। আমার ছেলে গন্তব্যে পৌঁছবে যদি আমি ওই গন্তব্যে পৌঁছার মতো কাজ করি, তাহলে পৌঁছতে পারবে। তো আজকে আমাদের উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা যেভাবে এখন আম হুজুর আম হুজুর I cannot speak in English. Most of the people are general person think that he is Huzur, he cannot English, he cannot say English. So we can also say English all time because শিক্ষা শিক্ষা এমন একটি জিনিস, আপনি যেটা চর্চা করবেন তাই পাবেন। There is a proverb in English language, Education is the backbone of a nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতির মেরুদণ্ড। We know that, we know that another uh, proverb in English language, failure is the pillar of success. Another language, another proverb in English language, failure is the pillar of success, অর্থাৎ ব্যর্থতাই সফলতা সিঁড়ি, ব্যর্থতাই সফলতা সিঁড়ি। তাহলে ব্যর্থ, আমি ব্যর্থতাকে মনে করি আমি হেরে গেছি, আমি হেরে গেলাম। আজকে ব্যর্থতাই সফলতার সিঁড়ি আমি সেটা পেয়েছি। যখন সতেরো সালে প্রতিষ্ঠান শুরু করেছি, সতেরো সালে আমার আঠারো উনিশ জন বাচ্চা ছিল। এই আঠারো উনিশ জন বাচ্চাকে দিয়ে একটা ক্লাসে দুইজন ছিল, কোন ক্লাসে পাঁচজন ছিল, কোন ক্লাসে তিনজন ছিল। এই পাঁচজন, তিনজন, সাতজনকে দিয়ে একটি বৎসর পাড়ি দিতে হয়েছে। সেই সময় যারা আমার ওখানে শিক্ষকতা করেছেন তাদেরকে ভালোভাবে বেতনটা আমি দিতে পারি নাই, তবে বেতন আমি দিয়েছি হয়তো বা এক বা তিন মাস পর, চার মাস পর, দুই মাস পর। কারণ কি? কারণ সে সময় শুধুমাত্র তৈরি করার ছিল আমাদের স্পৃহা। যারা আমার পাশে ছিল তারাও জানতো যে এটা তৈরি করতে হবে। এখন যদি আমরা এখান থেকে শুধু নেওয়ার চেষ্টা করি আর নেই, আর যদি এটা তৈরি করতে না চাই, তৈরি হবে না। আলহামদুলিল্লাহ অনেকের প্রচেষ্টায় উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা আজকে এই প্ল্যাটফর্মে এসেছে। আজকে আমাদের উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা শুধুমাত্র এই উলিপুরের মধ্যে সীমাবদ্ধ নয়, উলিপুরের মধ্যে সীমাবদ্ধ নয়, এই উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা আজকে নাগেশ্বরের ভুরুঙ্গামারী সহ রংপুর বিভিন্ন এলাকায় আজকে এর শাখা প্রশাখা বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন এলাকায় শাখা প্রশাখা বৃদ্ধি পাচ্ছে। কিভাবে? আমার উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা থেকে অলরেডি নাগেশ্বরী থেকে বই নিয়ে গেছে। আমাদের যে আমরা পড়াবো এই সিলেবাস পড়াবে, এক কথায় শাখা একটা নাগেশ্বরী। এবং আজকে আবারও বই অর্ডার করেছে। প্রথম দিন যখন ওনারা এসেছিলেন আমার কাছে, আমাকে দেখাইলেন ভিডিওগুলো, ওনাদের আহ মানে অবকাঠামোগুলো। আমি বলছিলাম অবকাঠামোগুলো কেমন আমাকে দেখাবেন। অবকাঠামোগুলো নিয়ে আসলেন, অবকাঠামোগুলো দেখে বললাম প্রথম কাজ হচ্ছে আপনাদের পরিবেশটাকে আরো ডেভেলপ করা। প্রথম কাজ হলো পরিবেশকে ডেভেলপ করবেন, দ্বিতীয় কাজ হলো আমি আপনাকে সাপোর্ট করবো। কিন্তু যে পরিবেশ আছে এই পরিবেশে হবে না। ওনারা এক সপ্তাহ পুরো ডেকোরেশন চেঞ্জ করে ফেলছে এবং আসন বিন্যাস পর্যন্ত একটা রুমে দেখাইলো আমার থেকেও ভালো করছে, আমার থেকেও ভালো করছে। তো দুইজন সেদিন আসলো মাগরিবের পর এবং বই নিতে, বইগুলো আমি যখন দিলাম তারা বললো যে হুজুর এখান থেকে যাওয়ার পর থেকে এই সাত আটটা দিন মানে খাওয়া কখন খাইছি সেটাও মনে করেন যে শুধু গাছ। বাইরে এখন কোনো এলাকা বাদ নেই, সব ডেকোরেশন রং দিয়ে মনে করেন যে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। তার মানে তারা এখানে আসার পরে বুঝলো যে শুধুমাত্র শিক্ষাদান করা আর শুধুমাত্র বইয়ের পড়া পড়াইলে পড়া হয় না, পরিবেশটা প্রথম দরকার। এবং তারা যে টার্গেট দিয়েছিল, এখন বলতেছিল আমাদের টার্গেট ছিল এবার তিনটা ক্লাস তিন করে ষাট জন, এখন হয়ে গেছে নব্বই জন। কারণ কি, যখন তারা এভাবে ডেকোরেশন শুরু করে দিয়েছে তখন আশেপাশের মানুষ সেখানে আসতেছে, সেখানে আসতেছে, বলে যে আমাদের চাওয়ার বাইরে চলে গেছে, মানে মনে করেছিল তার থেকে বাইরে। কারণ কি? কারণ হচ্ছে সেখানে এরকম একটা পরিবেশ পরিস্থিতি সেখানে তারা দাঁড় করার চেষ্টা করতেছে। কিন্তু আজকে উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসাও আলহামদুলিল্লাহ সেই সতেরো জন থেকে এখন তো টিচারে হলো সতেরো জনের ডাবল, এখন তো শিক্ষক সংখ্যায় সতেরো জনের ডাবল, মানে ছাত্র আছে তার থেকে শিক্ষকের এখন ডাবল হয়ে গেছে। তো আল্লাহ শুকরিয়া যে উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা এমন একটি পর্যায় থেকে এ পর্যায়ে এসেছে, এটা হচ্ছে আপনাদের সন্তানদের কারণে হয়েছে। তো আজকে আমরা যেভাবে শিক্ষাদান করে থাকি তার নমুনা হিসেবে আমি এই মুহূর্তে একজন ছাত্রকে এখানে নিয়ে আসবো। আবাসিকে আমাদের হেফজ আমরা পড়াই এবং চার ভাষায় কিভাবে পড়াই তার একটি সূরা তেলাওয়াত নিয়ে আসবে মোহাম্মদ সাব্বির হোসেন সানি। সাব্বির হোসেন সানি, তাকে আমরা পাগড়ি দিয়েছি, হাফেজ হয়েছে এবং সে চার ভাষায় সূরা তেলাওয়াত করে শোনাবে। এবং আরো
Bangladesh Dhaka taka, Bharat New Delhi rupee, Pakistan Islamabad rupee, Sri Lanka Colombo rupee, Nepal Kathmandu rupee, Bhutan Thimphu ngultrum, Maldives Male rufiyaa, Myanmar Naypyidaw kyat, Afghanistan Kabul Afghani, Indonesia Jakarta rupiah, Malaysia Kuala Lumpur ringgit, Singapore Singapore city dollar, Thailand Bangkok baht, Vietnam Hanoi dong, Laos Vientiane kip, Cambodia Phnom Penh riel, Brunei Bandar Seri dollar, Purba Timor Dili rupiah, Philippine Manila peso, Kazakhstan Almaty tenge tenge, Kyrgyzstan Bishkek som, Tajikistan দুশো নব্বই রুবল, Uzbekistan Tashkent som, Azerbaijan Baku manat, চীন Beijing yuan, Japan Tokyo yen, Uttar Korea Pyongyang won, দক্ষিণ Korea Seoul won, Taiwan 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 dollar, Mongolia Ulaanbaatar tugrik, Bahrain Manama dinar, Iran Tehran rial, Iraq Baghdad dinar, Israel Jerusalem shekel, Jordan Amman dinar, Kuwait Kuwait City dinar, Lebanon Beirut pound, Oman Muscat Omani dollar, Qatar Doha riyal, Saudi Arab Riyadh riyal, Syria দামেস্ক pound, Yemen Sanaa Real, সংযুক্ত আরব আমিরাত আবুধাবি দিরহাম, তুরস্ক আঙ্কারা লিরা, ফিলিস্তিন রামাল্লা দিনার। আসসালামু।
ম্যাডাম এই বিষয়ে সাথে, হ্যাঁ ম্যাডাম এদিকে পিছনে নেন দুটো।
দোকানত মুই ভুলতে একটা ভুল করি আছো তোর।
বসো, সবাইকে দেওয়া হবে তো, বসো বসে যান, যার যার যেখানে সিট আছে। ডিসিপ্লিন এবং আমাদের শিক্ষক মহোদয় যারা আছেন এখানে দুই চার পাঁচ ছয় সাত আট আট আটজন এবং আমাদের বাইরে আছে আরো দুই তিনজন এবং হেলিপ্যাড সেকশনের শিক্ষক হেলিপ্যাড সেকশনে আছে, তারা আসে নাই, ওখানে ভর্তি কার্যক্রম চলছে।
والآخرة توفنا مسلما وألحقنا بالصالحين وألحقنا بالصادقين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر.